গ্রামে এতদিন পর একজন পুরুষ মানুষ দেখলাম এত হ্যান্ডসাম।
এই কোন ধরনের মেয়ে মানুষ তুমি? রাস্তার ভিতর দাঁড়ায় আম্মা আবজল করে, এতদিনে তুমি একটা পুরুষ মানুষ দেখছো গ্রামে, আর সবাই কি মেয়ে মানুষ নাকি? আজে বাজে কথা কও, সরো।
ডাক্তার সাহেব, আপনারা তারা কিসের?
আমি ডাক্তার কিসমত পরামানিক পাড়া। আমার জন্য দুই আড়াইশো রোগী প্রতিদিন আমার চেম্বারে বসেতে, আমার চেম্বারে জাতীয় সরো, কাজ আছে আমার।
আসতে কি ওর ডাক্তার? আপনি সেই পরামানিক পাড়া কিসমত ডাক্তার না, যার যার বিয়ে করা পারতেছেন না?
এটা কি করলা? কোন ধরনের মহিলা তুমি? ডাক্তার মানুষ একটা অজানা পুরুষের বুকের উপরে হাত দাও, সরো দেখি, জাতি দাও, আমার চেম্বারে জাতীয় হবি।
How sweet doctor, এরকম হ্যান্ডসাম ডাক্তার যদি আমার জামাই হতো। তো চুমা চুমা।